আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে একটা আচারের রেসিপি। অ্যান্ড আমি এবার একটা আচারের সিরিজ করব যেখানে আমি অনেক ধরনের কাঁচা আম দিয়ে আচার বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি কাঁচা আমকে এভাবে করে গ্রেট করে নিব, একদম কুচি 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 করে গ্রেট করে নিতে হবে। এটা হচ্ছে ঝুরা আমের আচার, যার কারণে হচ্ছে একদম সবগুলো আমকে আমি এভাবে করে করে গ্রেট করে নিব, যেভাবে হচ্ছে আমরা গাজরের হালুয়া বানানোর জন্য করি ঠিক সেম ওয়েতে। অ্যান্ড এটা করার সময় একটু সাবধানে করবেন, কারণ এটাতে কিন্তু হাতও ছেঁচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এভাবে কুচি কুচি করে গ্রেট করে নেওয়ার পরে এবার সবগুলো আমকে ভালো করে গ্রেট করে একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে নিয়ে নিব এবং এই কাপড়টাতে আমরা যেভাবে দুধ ছানা দুধের ছানা থেকে পানিটাকে হচ্ছে বের করি, সেম ওয়েতে এই কাঁচা আমের ভিতর থেকে পানিগুলোকে বের করে নিব ভালো মতো চিপে চিপে। এখানে আমি পাতলা সুতি কাপড় ব্যবহার করেছি এবং দেখুন একদম যেভাবে হচ্ছে আমরা দুধ থেকে দুধের ছানা থেকে পানি নিংড়াই, ঠিক সেম ওয়েতে একদম ভালো মতো চিপে চিপে সম্পূর্ণ পানি কিন্তু বের করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে এক পাশ এক পাশ এভাবে করে করে কিন্তু পুরো পানিটাকে নিংড়িয়ে নিচ্ছি। খুব ভালো মতো পানিটাকে বের করে নিতে হবে, চিপে চিপে একদম ভালো মতো পুরো রসগুলোকে বের করে নিতে হবে। ভালো মতো রস বের করা হয়ে গিয়েছে। তো আমার এতটুকু রস এসেছে। এবার এটাকে সাইডে রেখে আমরা আমাদের আমটাকে নিয়ে ডিল করব। এই দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু হচ্ছে পানি সব যতটুকু পারা গেছে আর কি বের করে নিয়েছি। তো এবার এটাকে এই প্লেটের মধ্যে ভালো মতো ছড়িয়ে দিব এবং এটাকে সাইডে রেখে দিব মূল আচারের কাজে ব্যবহার করার জন্য। এখানে আমি টোটাল পাঁচটার মতন বড় বড় আমকে কুচি কুচি করে নিয়েছি। এবার প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই আচারের জন্য সরিষার তেলটা একটু বেশি পরিমাণে প্রয়োজন হবে, তাই বলে আপনারা সে অনুসারে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি একটার মতন তেজপাতা, তার সাথে দিয়ে দিচ্ছি একটার মতন এলাচ আর দুইটার মতন দারচিনি ভেঙে দিয়েছি আর কি। এবার দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুনের কোয়া কুচি কুচি করে কেটে।
এবার দিয়ে দিচ্ছি লাল মরিচ। লাল মরিচ শুকনা মরিচ যেটা, সেটা হচ্ছে আমি চারটার মতন, চারটা থেকে পাঁচটা নিয়েছি এবং কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার এখানে আমি এক চামচের মতন কাঁচা সরিষাকে বেটে নিয়েছি এবং দিয়ে দিলাম সরিষার পেস্ট। এবার এই সব কিছু একটু ভালো মতো নেড়ে নিব যাতে তেলের মধ্যে খুব সুন্দরভাবে ফ্লেভারটা মিশে যায়। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপের মতন চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপের মতন চিনি ব্যবহার করেছি। চিনি দিয়ে দেওয়ার পর এবার ভালো মতো তেলের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এমনভাবে চিনিটাকে মেশাবেন যাতে চিনিগুলো গলে যায় এবং হচ্ছে চিনি চিনি না থাকে, সেজন্য খুব ভালো মতো নেড়ে চেড়ে চিনিগুলোকে মিশিয়ে নিতে হবে। চিনি ভালো মতো মেশানো হয়ে গেলে এবার আগে থেকে যে আমি আমগুলোকে রেডি করে রেখেছি সে আমগুলোকে আমরা এই তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো আম ভালো মতো দিয়ে দেওয়ার পর এবার ভালো মতো নেড়ে চেড়ে তেলের সাথে আমগুলোকে মাখিয়ে নেওয়ার পালা এবং এটাকে একদম হালুয়া যেভাবে আমরা বানাই ঠিক সেম ওয়েতে একদম ভালো মতো পুরো তেলটার সাথে কিন্তু আমার আমগুলোকে মাখিয়ে নিতে হবে। যদিও ফোনে মনে হচ্ছে যে অনেক অল্প আম, বাট আমি হচ্ছে মোটামুটি পাঁচটার মতন আম নিয়েছি, তাই বলে অতটাও কম না, বেশ ভালো অ্যামাউন্টেরই ছিল। তো এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং তার সাথে দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলাটা মেইনলি বাসায় বানানো হয়েছে। এখানে পাঁচফোড়ন আছে, তার সাথে আছে জিরা, গোটা জিরা আর কি, গোটা ধনিয়া, গোটা সরিষা, তার সাথে আছে চার থেকে পাঁচটার মতন লাল মরিচ আর পাঁচফোড়ন তো বলেই ফেলেছি। এগুলোকে আপনারা হচ্ছে প্যানের মধ্যে আগে টেলে নেবেন, তারপরে মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়া করে নিতে পারেন অথবা শিলপাটা বেটেও গুঁড়া করে নিতে পারেন। এবার এটা আমি এক চামচের মতন দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে আসলে আর এক্সট্রা করে কিছু ব্যবহার করব না, খালি হচ্ছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে তেলগুলোর সাথে আমকে ভালো মতো রান্না করে নিব আর কি।
এই আচারটা করতে বেশিক্ষণ সময় লাগে না। মশলা টশলা দেওয়ার পরে ঠিক পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে, আর বেশি নাড়াচাড়া করা লাগবে না। আচার যখন হয়ে যাবে শেষে এরকম এক চামচের মতন ভিনেগার দিয়ে হালকা একটু নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই এটা খেয়াল রাখবেন যে ভিনেগারটা একদম আচার যখন রেডি হয়ে যাবে তখনই দিতে হবে। তো আমার আচার কিন্তু রেডি। আমি জাস্ট ভিনেগারের সাথে আচারটাকে একদম শুধু ভালো মতো নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু হচ্ছে চুলা বন্ধ করে দিয়েছি। তো এবার আমার আচার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পাত্রে নামিয়ে নেব। পাত্রে নামিয়ে নেওয়ার জন্য এখানে আমি এক স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু পরিমাণ সরিষার তেল দিয়ে পুরো সরিষার তেলটাকে পুরো প্লেটের মধ্যে ভালো মতো মাখিয়ে নিব। এই স্টেপটা ফলো করা কিন্তু খুবই জরুরি এবং আপনারা চেষ্টা করবেন এটা ফলো করার, এবং পাত্রে যাতে কোনো পরিমাণ পানি না থাকে, কোনোভাবেই পানি থাকা যাবে না, তাহলে কিন্তু আপনাদের আচার নষ্ট হয়ে যাবে। এবার কড়াইয়ের আচারগুলোকে সুন্দর মতন প্লেটে নিয়ে এভাবে করে প্লেন করে আমাদের বিছিয়ে দিতে হবে। খুব সুন্দর মতন এভাবে করে কিন্তু বিছিয়ে দিতে হবে এবং এরপর কিন্তু এই আচারটাকে রোদে শুকাতে হবে। চার পাঁচ দিনের জন্য রোদে শুকাতে হবে। আমরা জানি আচার কিন্তু রোদে শুকানো খুবই ইম্পর্টেন্ট এবং যে আচার যত বেশি রোদে শুকানো হবে তত কিন্তু সে আচার বেশি দিন স্টোর করা যাবে। তাই বলে রোদে শুকানো কিন্তু মাস্ট। আগেকার দিনে নানি দাদিরা কিন্তু এভাবে করে আচারকে সবসময় রোদে শুকাতেন এবং রোদে শুকালেই কিন্তু আসলে আচার অনেক দিন স্থায়ী হয় এবং অনেক দিন খাওয়া যায়। তো এই হচ্ছে আমার আমের ঝুরা আচারের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং খুবই সহজ, কিন্তু খুব কম ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিন্তু করে ফেলা যায়। আশা করি এই গরমে আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাদেরকে জানিয়ে দিতে পারেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।